মানে যারা হইতেছে মেইন গরু চেনে তারা এগুলো নিতে চায়। তাছাড়া যারা আর কিছুদিন পরে কী হবে আল্লাহ জানি। কেননা আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকেই ভালো আছেন। বন্ধুরা আবারও চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। আর ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আপনারা দেখতে পারবেন যে গোয়ালঘরের মাপের ভিডিও, কেননা ভিডিওটা অলরেডি করে ফেলছি, এখন এডিট বাকি আছে, মানে আজকেই করছি ভিডিও, বাট এডিট বাকি আছে। তো ইনশাআল্লাহ নেক্সট ভিডিও এই গোয়ালঘরের বিষয় দেখতে পারবেন। খালি বলতেছি গোয়ালঘরের কথা দেখাই না, খালি বলতেছি। তো ইনশাআল্লাহ ভিডিওটা করে ফেলছি, খুব তাড়াতাড়ি দেখতে পারবেন। আর বর্তমানে আমাদের এখানে 1 2, আমিও জানি না কয়টা গরু, 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা গরু আর বাছুর ধরে 10টা গরু আছে। তো এইটুকু গোয়ালে 10টা গরু <laughs> কি বলবো ভাই। আরেকটা মাঠে আছে, ঠিক আছে, কিন্তু সেটা এখনও আনা হয় নাই। ওই যে একটা আর ওই যে আরেকটা, তো ওই দুইটা গরু বাইরে আছে। আর এই জায়গায় হইতেছে 9টা। তো বুঝতেই পারতেছেন একেবারে গাদা গাদা হয়ে গেছে। দেখেন, এই দেখেন, এই জায়গায় দেখলে বুঝবেন। তো যাই হোক, আপাতত যে গরু আছে সে গরু মনে করেন সবগুলাই হইতেছে আপনার <clears throat> এই কাটার গরু। কাটার গরু বলতে 3টা গরু আছে এমনি, তাছাড়া সবই কাটার গরু। আমি আগের দিন মানে কিছুদিন আগে আমি ভিডিওতে বলছিলাম যে ভাই যারা গরু মানে কি কিছুদিনের জন্য পাইলে তারপর বিক্রি করতে চান বা কিছু লাভ রেখে বিক্রি করতে চান, তারা কিছু গরু রাখবেন। এই দেখেন নিজে রেখে দিয়েছে আমার ভাই, কিন্তু একটু পরে রাখছে কিসের জন্য, যে আমাদের ব্যবসা যেহেতু সেহেতু মনে করেন যে আপনার একটু পরে রাখতে হয়, টাকা পয়সা রেখে বোঝেন না লাভ হয় না। তো এই কারণে এখন দাম বাড়তি অবস্থা, সেই সময় রাখতেছে। আর এক মাসের ভিতরে দেখবেন কি যে আপনার আরও গরু উঠবে, কেননা আপনার এখন হইতেছে অর্ডার আসার সময়, ঠিক আছে। তো মাস শেষ হয়ে গেছে, বাংলায় কি মাস যেন বলে, ওই মাসে নাকি বিয়ে শাদী কম হয়। যাই হোক, তো এটা গুজব নাকি আল্লাহ জানে, তো আমরা অত জানি না এসব বিষয়ে। তো মূলত ওই কারণে হচ্ছে মানে ওই মাসে বিয়ে শাদী হয় না। এখন থেকে মোটামুটিভাবে বিয়ে হবে, তারপরে হালকা শীত পড়লে বা বৃষ্টি, যে বৃষ্টিটা, এই বৃষ্টিটা কমে গেলে হচ্ছে ফুলফিলভাবে বিয়ে শাদী শুরু হয়ে যাবে। সেই সময় মনে করেন যে বহুত বিয়ে শাদী হবে আর অর্ডার হবে। তো এ দেশে মূলত কাহিনী এই জন্য রাখা। আর এই গরু যে গরু আছে এই গরু মূলত মানে বেশিরভাগই হচ্ছে গাই, তারপরে সারি গাই, এইগুলা। তো এইগুলার বেশি একটা মানে ভ্যালু না, ভ্যালু হইতেছে এই গরুর ভাই, ষাঁড় গরু। ষাঁড় গরু বর্তমানে খুব অভাব, অভাব বললে খুব অভাব, অনেক দাম এখন ষাঁড় গরুর এখনই। আর কিছুদিন পরে কী হবে আল্লাহ জানি। কেননা কেউ যদি গোশ নিতে চায় বাড়ির উপরে, মাংস নিলেই তার ষাঁড় গরু লাগবে, ষাঁড় গরু ছাড়া কোনো কথা নাই। যারা বুঝে গোশের ব্যাপারে তারা আবার ওই যে যেগুলা বকনা আছে, যে এইগুলা, এই যে কোগুলো, এই যে এইগুলা, তো এরকম বকনা গরু চায়। ওই যেগুলো মানে যারা হইতেছে মেইন গরু চেনে তারা এগুলো নিতে চায়। তাছাড়া যারা সবাই ষাঁড় গরু, নাম হয়ে গেছে ষাঁড় গরু, যে ভাই ষাঁড় গরু, এর গরু ছাড়া নিব না, ষাঁড় গরুই লাগবে আমার, এরকম একটা জিনিস হয়ে গেছে বর্তমানে। তো এই হইতেছে কাহিনী। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ভিডিওটা আমি দেওয়ার চেষ্টা করব।
আজকে ওয়ান ডে দেখতেছেন, 2 ডেতে পেয়ে যাবেন, মানে 2 দিন পরেই ভিডিওটা পেয়ে যাবেন, আপনারা দেখতে পারবেন গোয়াল ঘরের যে মাপের ভিডিওটা। তো মূলত যে বানাইছিল ঘরটা তার কাছে জিজ্ঞাসা করছিলাম, সে বলছে ভাই এতটুকু জায়গায় এতটুকু লাগছিল, তোমাদের এখানে লাগছিল কতটুকু, সেটা মানে আন্দাজ করে সে বলছে বা এরকম কিছু একটা লাগছিল। তো আপনাদের টোটালি যে আন্দাজটা সেটা সামনে ভিডিওতে পেয়ে যাবেন। আর টিন হইতেছে, টিনের যে দাম, তারপরে আপনার যে কি বলে আপনার কয় টাকা কি সব কিছু একটা মানে সঠিক তো বলা যায় না, কেননা যে সময় আমরা করছিলাম সে সময় কত টাকা ছিল মানে মনে নাই, বুঝতে হবে যে প্রায় 1.5 বছর হয়ে গেল, মানে 1 বছর হয়ে গেছে গোয়ালঘর করছি, 1 বছর হয় না এখনো, মানে শীতের মানে প্রথমের দিকে আর কি গোয়ালঘরটা করা। তো সেই হিসাবে বুঝতেই পারতেছেন মানে একটু টাফ, মানে দামের কথা এখন বলা যায় না। তো কতটুকু মাপ কি সব কিছু দেখতে পারবেন, মানে এখনও ভিডিওটা এডিট করা হয় না, আজকে বানাইছি, তো খুবই তাড়াতাড়ি দেখতে পারবেন ভিডিওটা ইনশাল্লাহ। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিন বা একটু সাপোর্ট দিন বেশি বেশি, বুঝে নিত যে ভিডিও বানাইতেছে অনেকদিন ধরে, আপনারা সাপোর্ট করলে মনে করেন ভাই ব্রাদার মানুষ, আপনাদের পরিবারের মতো দেখি আমরা, তো সেই হিসাবে একটু সাপোর্ট করবেন। সাপোর্ট করলে কি হয় যে আপনাদের আমাদের একটু মোটিভেট পাই আমরা, যাতে করে ভিডিও বানাইতে পারি। বেশি বেশি কমেন্ট করবেন, যে কমেন্টের রিপ্লাই আমরা দিয়ে মনে করেন যে শান্তি পাই, তো এরকম কমেন্ট করবেন সবাই। তো আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন।